সঙ্গে সঙ্গে বৃহস্পতি এবং ষষ্ঠে কেতু এবং মঙ্গল সহাবস্থান প্রথমেই দেখতে পাওয়া যাবে আঠাশে জুলাই মঙ্গল মিনের সপ্তমে প্রবেশ করছেন বিশেষভাবে আমি একটা সময়ের কথা মেনশন করব সেটা হলো একুশে জুন এই একুশে জুন এবং তার আশেপাশের তিন চার দিন মিনকে কিন্তু একটু বেশি সাবধান থাকতে হবে একটু বেশি সচেতন থাকতে হবে ষোলোই জুন থেকে আঠেরোই জুন পর্যন্ত হঠাৎ প্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এই একই সম্ভাবনা আবার বাড়তে দেখতে পাওয়া যাবে তেরোই জুলাই থেকে পনেরোই জুলাই পর্যন্ত এই দুটি সময় লটারি কাটার চেষ্টা এটা অবশ্যই মিন রাশি বা মানুষরা করতে পারে মিন রাশি বা মানুষদের মধ্যে অতিরিক্ত সত্য কথা বলার প্রচেষ্টা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে শত্রুদেরকে দূরে রাখতে হবে শত্রুদের থেকে দূরে থাকতে হবে মিনের ক্ষেত্রে জুলাইয়ের মাঝামাঝি সময়ের পর বন্ধু বিচ্ছেদের একটা সম্ভাবনা রয়েছে যদি এই বন্ধু বিচ্ছেদ হয় সেই ক্ষেত্রে এই মানুষগুলি কিন্তু আপনাকে ভালো রকম ডিস্টার্ব করতে চাইবে বাড়ির পোষ্য প্রাণীর স্বাস্থ্য নিয়ে একটু সচেতন থাকতে হবে মিনকে নমস্কার ঋষিবাণী ইনস্টিটিউট বেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ বিগত বেশ কয়েকদিনে আমরা দেখতে পেয়েছি পর পর গ্রহ অবস্থান পরিবর্তন অত্যন্ত সময়ের মধ্যে শনি রাহু কেতু বৃহস্পতি মঙ্গল এতগুলি গ্রহ তারা কিন্তু তাদের ক্ষেত্র পরিবর্তন করেছে ফলে রাশিচক্রে যে পরিবর্তন যখনই কোনো একটা গ্রহ তার ঘর পরিবর্তন করে তার আগের বেশ কিছুদিন এবং পরের বেশ কিছুদিন রাশিচক্রের ওপরে তার প্রভাব কিন্তু অন্যভাবে পড়তে দেখতে পাওয়া যায় এই ক্ষেত্র পরিবর্তন নতুন জায়গায় যাওয়া সেখানে অ্যাডজাস্ট হওয়া তার সময় কিন্তু গ্রহদের জন্যও বেশ খারেকটা লাগে আমরা যেমন নতুন কোনো চাকুরিতে গেলে পরে কিছুটা সময় নিই সেখানে অ্যাডজাস্ট হওয়ার জন্য গ্রহরাও কিন্তু ঠিক একইভাবে নতুন ক্ষেত্রে বেশ কিছুটা সময় নেন স্টেবল হওয়ার জন্য এই এতগুলি গ্রহ সঞ্চারের ক্ষেত্রে স্টেবিলিটি পিরিয়ড সেটি কিন্তু অ্যাপ্রক্সিমেটলি তিন মাস তাই জুন জুলাই আগস্ট এই তিনটে মাস আমাদের প্রত্যেকের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এই বিষয়েই আজকে আমাদের আলোচনা এই সিরিজে আজকে আমাদের শেষ ভিডিও সঙ্গে রয়েছেন মিন রাশি বা লগ্নের মানুষরা মিন রাশি বা লগ্নের মানুষদের জন্য এই সময় কেমন চাবে এই তিন মাস মিন কেমন কাটাবেন কতটা পরিবর্তন হতে চলেছে মিনের জীবন সেটা আমরা খুঁজে বার করবার চেষ্টা করব আমরা আইডেন্টিফাই করবার চেষ্টা করব মিন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে কেমন ঘটতে চলেছে আগামী দিনগুলি তাহলে মিন রাশি বা লগ্নের মানুষদের জন্য এই গ্রহ সঞ্চার মিন রাশির ক্ষেত্রে এই সময় সাড়ে সাথে চলছে এটা একটা অবশ্যই নেগেটিভ বিষয় সফট সেন্সিটিভ ইমোশনাল ইম্পালসিভ মিন রাশি বা লগ্নের মানুষরা তারা সাড়ে সাতের কারণে কিন্তু বেশ কিছুটা স্ট্রেসের মধ্যেই রয়েছেন তবে সুখের কথাও রয়েছে মিন রাশির উপর থেকে রাহু কিন্তু সরে গিয়েছে ফলে মিনের উপরে যে একটা স্ট্রেস একটা মারাত্মক ভয়ঙ্কর অবস্থা চলছিল সেখান থেকে রাহু বেরিয়ে যাওয়ার কারণে মিন কিন্তু এখন অনেকটাই স্টেবল শনির কারণে মিন কিছু কষ্ট কিছু যন্ত্রণা ভোগ করলেও হঠাৎ হঠাৎ বিপদের প্রবণতা সেটা অনেকটাই কমেছে আকস্মিক জীবন পরিবর্তন হওয়ার বিষয়টি থেকে মিন কিন্তু নিজেকে কিছুটা মুক্ত রাখতে সক্ষম হয়েছেন এই সঙ্গে সঙ্গে মিন রাশির চতুর্থে দেবগুরু বৃহস্পতি এবং ষষ্ঠে কেতু এবং মঙ্গল সহাবস্থান প্রথমেই দেখতে পাওয়া যাবে আঠাশে জুলাই মঙ্গল মিনের সপ্তমে প্রবেশ করছেন তাহলে প্রথমেই অর্থাৎ জুন জুলাইয়ের প্রথম দিকে মিন রাশি বা লগ্নের মানুষদের কিন্তু শারীরিক দিক থেকে অনেকটাই সচেতন হতে হবে স্পেশালি খেয়াল রাখতে হবে কোনো রকম অ্যাক্সিডেন্ট বা হঠাৎ আঘাত এগুলি যেন মিনকে ডিস্টার্ব করতে না পারে বিশেষভাবে আমি একটা সময়ের কথা মেনশন করব সেটা হল একুশে জুন এই একুশে জুন এবং তার আশেপাশের তিন চার দিন মিনকে কিন্তু একটু বেশি সাবধান থাকতে হবে একটু বেশি সচেতন থাকতে হবে মিন রাশি বা লগ্নের মানুষদের ধৈর্য পরিশ্রম করবার ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে বাড়বে ছোট্ট ছোট্ট বিষয়ে আঘাত পাওয়ার সম্ভাবনা এবং এই ছোট্ট ছোট্ট বিষয়ে আঘাত পাওয়ার কারণে মিন কিন্তু অনেক কঠিন সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন বেশ কঠিন ডিসিশন নেওয়ার ক্ষমতা এইটা মিনের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে মিন রাশি বা লগ্নের মানুষজন তারা কিন্তু স্ট্রেট ফরওয়ার্ড স্ট্রিক্ট ডিসিশন নিতে পারবেন এবং সেই ডিসিশন মনে দুঃখ আঘাত ইত্যাদি প্রাপ্তির কারণে নেওয়াটা অনেক সহজ হবে লগ্নে শনিদেবের উপস্থিতি দশমভাবে শনিদেবের দৃষ্টি এর কারণে কর্মক্ষেত্রে চাপ দায়িত্ব ইত্যাদি বাড়তে চলেছে কর্ম পরিবর্তন কর্মের স্থিতিশীলতা বৃদ্ধি ইত্যাদির সংযোগ মিনের ক্ষেত্রে আমরা দেখতে পাব মিন রাশি বা লগ্নের মানুষদের দায়বদ্ধতা এটা এই সময়ে বাড়তে দেখতে পাওয়া যাবে পারিবারিক দায়বদ্ধতা কিংবা কোনো বিষয় কোনো কাজ তার দায়িত্ব আপনার উপরে চাপিয়ে দেওয়ার একটা প্রবণতা সেটা সৃষ্টি হতে চলেছে এবং মিন রাশি বা লগ্নের মানুষজন ই চাপিয়ে দেওয়া অল্পিত দায়িত্ব এর কারণে কিন্তু বেশ কষ্টের মধ্যে পড়তে চলেছেন কর্মক্ষেত্রে উন্নতির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে ষোলোই জুন থেকে ১৮ জুন পর্যন্ত হঠাৎ প্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এই একই সম্ভাবনা আবার বাড়তে দেখতে পাওয়া যাবে তেরোই জুলাই থেকে পনেরোই জুলাই পর্যন্ত এই দুটি সময় লটারি কাটার চেষ্টা এটা অবশ্যই মিন রাশি বা লগ্নের মানুষরা করতে পারেন পড়াশুনোর ক্ষেত্রে মিন বেশ উন্নতি করতে পারছেন এবং ছয় জুন থেকে বাইশে জুন পর্যন্ত শিক্ষা ব্যবসা ক্ষেত্রও নতুন সিদ্ধান্ত গ্রহণ বিনোদন জগতে সংযুক্ত হওয়ার চেষ্টা ইত্যাদি অবশ্যই করতে পারেন মিন রাশি বালকদের মানুষরা এই সময় এডুকেশন ওরিয়েন্টেড লোন স্যাংশন হওয়ার সম্ভাবনা বিদেশ যেতে চাইছেন ভিসা হয়ে যাওয়া ইত্যাদির সংযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে মিন রাশি বা লগ্নের মানুষদের মধ্যে অতিরিক্ত সত্য কথা বলার প্রচেষ্টা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে আত্মবিশ্বাস তো বাড়বেই মিনের ক্ষেত্রে এবং মিন নিজেকে প্রকাশিত করতে চাইবেন নিজেকে প্রকাশিত করা নিজেকে উন্মুক্ত করা তার একটা প্রয়াস এটা আমরা মীন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে দেখতে পাবো এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে এই সময়ে বাড়ি কাজকর্ম করতে যাওয়া এটা কিন্তু মিনের জন্য খুব যে সঠিক সিদ্ধান্ত হবে তা একেবারেই নয় মীন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে শনি মঙ্গলের তীব্র সংযোগ এটা রয়েছে শনির উপরে রাহুর দৃষ্টি সেটাও রয়েছে ষষ্ঠে কেতু মঙ্গলের অবস্থান সেটাও রয়েছে কেতু মঙ্গলের একত্র অবস্থান ইন্ডিকেট করে কোনো পশুর আক্রমণ সেটা সর্প হতে পারে সেটা কোনো অন্ন পশু হতে পারে কেতু মঙ্গলের এই অবস্থানে যে নক্ষত্রের মানুষরা সবচেয়ে বেশি পীড়িত হতে পারেন তারা কিন্তু রেবতী এবং তারা রয়েছেন মেন রাশিতেই ফলে এই সময় অর্থাৎ সাতই জুন থেকে জুলাই মাসের আঠাশ তারিখ পর্যন্ত অন্যদিকে আঠাশে জুলাই থেকে তেরোই সেপ্টেম্বর পর্যন্ত যখন মঙ্গল কন্যা রাশিতে অবস্থান করবেন সেই সময় কিন্তু অবশ্যই শনি মঙ্গলের সম্পর্ক থাকছে তাই মিনকে সাবধান হতে হবে মিনের উপরে শরীর অবস্থান রাহুর দৃষ্টি মঙ্গলের দৃষ্টি ইত্যাদি কিন্তু করতে চলেছে শত্রুদেরকে দূরে দূরে রাখতে হবে হবে শত্রুদের থেকে থাকতে ক্রিয়েট যে কোনো রকম ইনফেকশন সেটা ভাইরাল হতে পারে সেটা ব্যাকটেরিয়াল হতে পারে সেটা অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে শরীর স্বাস্থ্যের স্থিতিশীলতা এটা কিন্তু ডিস্টার্ব রয়েছে রেগুলার এক্সারসাইজ মিনকে অবশ্যই করতে হবে শরীর চর্চা যোগা জিম ইত্যাদির সঙ্গে মিনকে সংযুক্ত রাখতে হবে লগ্ন বা রাশিতে শনিদেব অবস্থান করে রয়েছেন আধ্যাত্মিক চেতনার উন্মেষ ঘটবে নিজেকে একটু স্পিরিচুয়াল অ্যাটাচমেন্টের মধ্যে রাখা একটু পুরাণ ধর্মগ্রন্থ ইত্যাদি পঠন পাঠন প্রত্যেকটি বিষয় আপনাদের জন্য শুভ হতে চলেছে আপনাদের জন্য বেনিফিশিয়াল হতে চলেছে দায়বদ্ধতা বাড়তে চলেছে মিনের ক্ষেত্রে পরিবার ফ্যামিলি এদের প্রতি অ্যাটাচমেন্ট এদের জন্য আপনার কর্তব্যবোধ এগুলো অনেকটাই বাড়বে এবং এর কারণে মিন রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু যথেষ্টভাবেই ইউজড হতে পারেন ব্যবহৃত হওয়ার সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে মিনের ক্ষেত্রে জুলাইয়ের মাঝামাঝি সময়ের পর বন্ধু বিচ্ছেদের একটা সম্ভাবনা রয়েছে যদি এই বন্ধু বিচ্ছেদ হয় সেই ক্ষেত্রে এই মানুষগুলি কিন্তু আপনাকে ভালো রকম ডিস্টার্ব করতে চাইবেন এবং খেয়াল রাখতে হবে অগস্টের শেষের দিকে এই বন্ধুরাই কিন্তু আপনার যথেষ্ট ক্ষতি করতে পারেন চিন্তা ভাবনা করে মানুষের সঙ্গে কথাবার্তা বলা সম্পর্ক কন্টিনিউ করা এটা করতে হবে এই সময় খেয়াল রাখতে হবে নতুন বন্ধুত্ব আসবে তাদের দ্বারা আপনি উপকৃত হবেন আপনার দ্বারা সেই মানুষগুলিও উপকৃত হবে কিন্তু এই যে নতুন বন্ধুরা আসবে এদের সঙ্গে বিশেষ গোপন কোনো কথা সেটা কিন্তু শেয়ার করা যাচ্ছে না সোশ্যাল মিডিয়া বা অন্য কোনো প্ল্যাটফর্মে বিনের জনপ্রিয়তা সেটা কিন্তু বাড়তে চলেছে ছয় জুন থেকে বাইশে জুন পর্যন্ত সময় ফাইন্যান্সিয়াল সেক্টরে মিনকে একটু সচেতন থাকতে হবে এই সময় কিন্তু ব্যাংকিং রিলেটেড কোনো সমস্যা আপনার জীবনে আসতে পারে এবং যদি সেই সমস্যা আসে তাহলে কিন্তু আপনি সমস্যার মধ্যে পড়তে পারেন এবং প্রতারিত হতে পারেন মিন রাশি বা লগ্নের মানুষজন কর্মক্ষেত্রের স্টেবিলিটি মিনের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে দাম্পত্য জীবনে কিছু সুযোগ সেটা আসার সম্ভাবনা রয়েছে এই সময় বৃন্দ রাশি বা লগ্নের মানুষদের গয়টি ছোট ছোট্ট বিষয় খেয়াল রাখতে হবে। প্রথমত আনকন্ট্রোলড এক্সপেন্ডিচার এটা কিন্তু কোনোভাবেই করা যাবে না। খরচের উপর নিয়ন্ত্রণ রাখতেই হবে। দ্বাদশে রাহু উলটপালট খরচ ছড়িয়ে দেবে। দ্বিতীয়ত পা বাঁচিয়ে চলতে হবে। পায়ে কোনো রকম ইনফেকশন কোন রকম সমস্যা এটা যেন না হয় সেটা খেয়াল রাখতে হবে। যারা মাঠে কাজকর্ম করেন কিংবা যাদের এলাকায় জুকের উপদ্রব আছে। দ্বাদশে রাহু এবং পূর্বভাদ্রপদ नक्षत्रের রাহু এই ধরনের যোগ জাতীয় প্রাণীর আক্রমণের কারণে সমস্যায় পড়তে পারেন একই সঙ্গে কোনো পশুর আক্রমণের দ্বারা কষ্ট পাওয়ার সম্ভাবনা এটাও কিন্তু মিন রাশির ক্ষেত্রে রয়েছে এবং আক্রমণ যদি হয় সেটা কিন্তু পায়ের দিকেই হবে এটা খেয়াল রাখতে হবে বাড়ির পোষ্য প্রাণীর স্বাস্থ্য নিয়ে একটু সচেতন থাকতে হবে মিনকে টাকা দেওয়া নেওয়া কাকে টাকা দিচ্ছেন কার কাছ থেকে টাকা নিচ্ছেন এই দুটো মানুষকেই কিন্তু ভীষণভাবে যাচ করতে হবে সঞ্চয়মুখী মানসিকতা বাড়াতে হবে ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট বেশি কিন্তু যদি আপনি জব চেঞ্জ করতে চান এক চাকরি থেকে আরেক চাকরিতে যেতে চান সেই ক্ষেত্রে কিন্তু আর একবার ভাবতে হবে স্বামী কিংবা স্ত্রীর চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে কিন্তু খেয়াল রাখতে হবে স্বামী অথবা স্ত্রী তিনি যে চাকরি পাচ্ছেন এর কারণে আপনাদের যেন সাময়িক বিচ্ছিন্নতা না আসে অর্থাৎ আপনি রয়েছেন মুম্বাইতে আপনার স্বামী চাকরি পেলেন দিল্লিতে এরকম চাকরি কিন্তু পেলে সমস্যা আসবে পরবর্তীকালে বিবাহিত জীবনে এই বিষয়গুলো নিয়েও আরেকবার ভাবতে হবে জীবনের স্টেবিলিটি তৈরি করতে গিয়ে জীবনে ফিনান্সিয়াল স্টেবিলিটি বাড়াতে গিয়ে যেন অন্য কোন রকম সমস্যা না আসে সেই দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে তবে মিন রাশি বা লগ্নের মানুষদের জন্য এই গ্রহ সঞ্চারগুলি কি প্রভাব নিয়ে আসবে এবং তার কারণে জুন জুলাই আগস্ট দু কেমন চলতে পারে তার একটা সাধারণ ধারণা আমরা পেলাম এরপরে আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব পরম ব্রহ্ম মিলন মঠ সেবাশ্রম অধ্যাত্ত্ব সেবা এবং প্রকৃতি পূজারে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানো আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমাদের পাথেও হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় কাজ করে চলেছি কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি কখনো আমরা পোশাক বিতরণ করেছি কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ পুষ্টি উপকরণ বিতরণ করেছি আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের এবং এর জন্য প্রয়োজন জমি এর জন্য প্রয়োজন পরিকাঠামো তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন যারা আমাদের ভিউয়ার রয়েছেন যারা আমাদের ফলোয়ার রয়েছেন যারা আমাদেরকে ভালোবাসেন যারা আমাদের পাশে থাকেন প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ শান্ত মতো সামান্য পরিবারে আপনারা এগিয়ে আসুন বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন তৈরি হবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান যারা প্রকৃতিকে ভালোবাসেন যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন সে প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব যতটুকু শান্ত অবশ্যই এগিয়ে আসুন বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাবো বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয় তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক আমরা সফল হবই তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্নে প্রশ্ন করেছেন হেমন্ত রয় তিরিশ দশ দু সাতটা তিরিশ পাডুয়া হুগলি স্যারামার ফিউচার সম্পর্কে একটু বলবেন হেমন্ত প্রথমে বলি তোমার বৃষ্টিক রাশি বৃষ্টিক লগ্ন ঢাইয়া ইতিমধ্যেই কেটে গিয়েছে বাট চতুর্থ ভাবে রাহু রয়েছে এবং বৃহস্পতি তিনি কিন্তু অষ্টমে রয়েছেন এগিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে ক্যারিয়ার কিন্তু যথেষ্টই ভালো একাদশে বলবান মঙ্গল রয়েছে বৃহস্পতির দৃষ্টি তোমার লগ্নের ওপরে রয়েছে রাশির ওপরে রয়েছে নবমপতি চন্দ্র নিজস্ব হওয়ার কারণে তোমার গ্রোথ রেট কিন্তু কিছুটা কম তাই চন্দ্র এবং বুধের কিছুটা প্রতিকারের প্রয়োজনীয়তা রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে ব্যালেন্স করবার জন্য বৃহস্পতিকেও কিছুটা সাপোর্ট দিতে হবে তাই অবশ্যই জ্যোতিষ পরামর্শ গ্রহণ দেওয়ার জন্য প্রয়োজন এবং জীবনের এই ক্রুশিয়াল মুভমেন্টে অর্থাৎ পরিবর্তনশীলতার মুখে দাঁড়িয়ে অবশ্যই তোমার জ্যোতিষের পরামর্শ সাহায্য সাজেশন নেওয়া দরকার রয়েছে তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক জয় মা আদি শক্তি নমস্কার